Tablig জামাতের ইতিহাসে এবারই প্রথম শবে বরাতের পুণ্যময় রজনীতে বিশ্ব ইজতিমা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামী 14 ফেব্রুয়ারি বিশ্ব ইজতিমার প্রথম রজনী শবে বরাত হওয়ায় মুসল্লিদের মধ্যে বাড়তি আগ্রহ লক্ষ্য করা গেছে। জানা গেছে, টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতিমা দীর্ঘ 60 বছরেরও বেশি সময় ধরে অনুষ্ঠিত হয়ে আসছে। তবে এবারের ইজতিমা আরও বিশেষ গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক হতে যাচ্ছে। প্রথমবারের মতো শবে বরাতের পবিত্র রাতে বিশ্ব ইজতিমা অনুষ্ঠিত হবে। এ বিষয়ে জামিয়া কাশিফুল উলুম ঢাকার মহাপরিচালক বিশিষ্ট আলেমে দ্বীন ও গবেষক মাওলানা সৈয়দ আনোয়ার আবদুল্লাহ বলেন, এমন পবিত্র ও বরকতময় মর্যাদাপূর্ণ রাতে বিশ্ব ইজতিমার মতো বৃহৎ ইসলামী জমায়েতের আয়োজন নিঃসন্দেহে এক অনন্য ও ঐতিহাসিক ঘটনা। এ রাতের ফজিলতের কারণে এবারের ইজতিমা আরও বেশি গুরুত্বপূর্ণ ও আধ্যাত্মিক বরকতে ভরপুর হবে বলে আশা করা হচ্ছে। এ রাতে মুসলিম উম্মাহর জন্য লাখ লাখ মানুষ আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। তিনি আরও বলেন, শবে বরাত বরকতময় রাতগুলোর মধ্যে অন্যতম, যেখানে বান্দাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ রহমত ও মাগফিরাতের দরজা উন্মুক্ত হয়। হাদিস শরীফে শবে বরাতের রাতকে গুনাহ থেকে মুক্তি, তাকদির নির্ধারণ এবং দোয়া কবুলের রাত হিসেবে বর্ণনা করা হয়েছে। বান্দার এক বছরের ভাগ্য নির্ধারণ করা হয় এ রাতে, তার গুনাহ মাফ করা হয়। এ রাত মুসলমানদের কাছে বিশেষ সম্মান ও মর্যাদার। সেই সঙ্গে বিশ্ব ইজতিমায় তারা এই রাতে ঈমান আমলের বয়ান শুনে মুসলমানরা নিজেদের আরও পুত পবিত্র করে তুলবেন বলে অনেকেই আশা করছেন। আখেরি মোনাজাত ছাড়াও বিশ্ব ইজতিমায় শবে বরাতের রাতে মুসল্লিরা দেশ, জাতি ও মুসলিম উম্মাহর শান্তি কল্যাণ কামনা করে বিশেষ দোয়া করবেন। এদিকে ইজতিমার দ্বিতীয় পর্বের মিডিয়া সমন্বয়ক মোহাম্মদ সায়েম বলেন, দোয়া কবুলের রাত শবে বরাতে এবছর ইজতিমা অনুষ্ঠিত হওয়ায় দেশ বিদেশি মুসল্লিদের মধ্যে বাড়তি এক ধর্মীয় আবেগ কাজ করছে। দলে দলে লাখো মুসল্লি ময়দানে আসতে শুরু করেছেন। দেশ বিদেশের মুসল্লিদের সঙ্গে এই রাতে দোয়া ও আমলে কাটাবেন সাধারণ মানুষ।
পরদিন মুসলমানরা রোজা পালন করে ঐতিহাসিক জুম্মার নামাজে শরিক হবেন। আমরা জুমার নামাজে 20 লাখ মুসল্লির উপস্থিতি আশা করছি। বিশ্ব ইজতিমার দ্বিতীয় পর্বের আয়োজকরা মনে করছেন, শবে বরাতের রাত বিশ্ব মুসলিম উম্মাহর জন্য এক বিশেষ সুযোগ। এবারের বিশ্ব ইজতিমা সেই সুযোগকে আরও অর্থবহ করে তুলছে। আমাদের সবার উচিত এ বরকতময় ইজতিমায় শরিক হয়ে ইসলামের খেদমতে নিজেকে নিয়োজিত করা।